আসসালামু আলাইকুম। ফর্টি ফোর্থ বিসিএসে ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে ডিসি কি Administrator নাকি লিডার? অর্থাৎ এই কোশ্চেনটা করা হয়েছিল ফর্টি ফোর্থ বিসিএসে, ডিসি কি Administrator নাকি লিডার? এখন অপশন তো দুটো, you have to choose one of them. দুটো অপশনের মধ্যে আপনাকে একটা পছন্দ করতে হবে। সেক্ষেত্রে আপনি কি ডিসিকে Administrator বলবেন নাকি লিডার বলবেন? এখন Administrator এবং লিডার এই দুটো ওয়ার্ডের অর্থটা কি এবং তাদের কাজটা কি? অ্যাডমিনিস্ট্রেটরের বাংলা অর্থ হচ্ছে প্রশাসক, আর লিডারের বাংলা অর্থ হচ্ছে নেতা। প্রশাসক এবং নেতা দুজনের মধ্যে ডিফারেন্সটা কি? মূলত প্রশাসকের সাথে সম্পর্ক শাসকের, অর্থাৎ Administrator এবং গভর্নর, তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। সম্পর্কটা কি? একটা রাষ্ট্র কিংবা একটা দেশ পরিচালনা করবার জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত হন তাকে বলা হয় শাসক, আর যারা দায়িত্বপ্রাপ্ত হন তাদেরকে বলা হয় শাসক বৃন্দ বা শাসক বর্গ, যাই বলে না কেন, বা শাসকগণ। তো শাসকের কাজটা কি? শাসকের কাজ হচ্ছে কোঅর্ডিনেশন করা। শাসকের কাজটা কি? কালেক্ট করা। শাসকের কাজটা কি? শাসকের কাজটা হচ্ছে পলিসি এবং ডিসিশন মেক করা। শাসকের কাজটা কি? ডোমেস্টিক্যালি কিংবা ইন্টারনালি এবং এক্সটার্নালি বা ইন্টারন্যাশনালি বা গ্লোবালি রিলেশনস বিল্ড আপ করা। অর্থাৎ একটা দেশের শাসক বা সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তিনি একটি রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য অভ্যন্তরীণভাবে কিছু সিদ্ধান্ত বা কিছু নীতি গ্রহণ করেন এবং সেগুলোকে বাস্তবায়ন করবার জন্য নির্দেশ দেন। এখন বাস্তবায়ন করে কারা সেটা ভিন্ন কথা। দুটো কথা। তিন নম্বর কথা হচ্ছে যে কালেক্ট করা। কালেক্ট করা বলতে শাসকের কাজ হচ্ছে একটি রাষ্ট্রীয় যে ব্যয় কিংবা সরকারি যে ব্যয়, সেই ব্যয়ভার লাঘবের জন্য বা নির্বাহের জন্য রাজস্ব আদায় করার ব্যবস্থা করা, রাষ্ট্রের বিভিন্ন অর্গানগুলোর মধ্যে সমন্বয় করা, এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি, আরও অনেক কাজ আছে। তাহলে coordination, collect, policy making, policy implementation করবার জন্য যে ইনস্ট্রাকশন কিংবা অর্ডার, এগুলো হচ্ছে শাসকের কাজ। এবার এই শাসকের প্রতি অনুগত হয়ে, শাসকের প্রতি বিনয়ী হয়ে, শাসকের প্রতি পুরো আস্থা প্রকাশ করে, লয়াল হয়ে, ওবিডিয়েন্ট হয়ে শাসকের যে নির্দেশ সেটি যিনি বা যারা বাস্তবায়ন করেন তিনি হচ্ছেন প্রশাসক, যারা করেন তারা প্রশাসক বৃন্দ। বাস্তবায়ন করতে গিয়ে তারা যে সমস্ত প্রবলেম বা যে সমস্ত চ্যালেঞ্জ ফেস করেন সেগুলো শাসককে অবগত করেন।
এটা হচ্ছে প্রশাসকের কাজ। তাহলে আমরা যদি দেখি মাঠ পর্যায়ে, স্থানীয় পর্যায়ে কিংবা মাঠ প্রশাসনে কিংবা স্থানীয় প্রশাসনে বা সরেজমিন প্রশাসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ হচ্ছে ডিসি, যিনি জেলা প্রশাসকের ভূমিকা অবতীর্ণ হন, যিনি জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে গৃহীত এবং সিদ্ধান্তগুলো মন্ত্রিপরিষদ বিভাগের নেতৃত্বে, মন্ত্রিপরিষদ বিভাগের তত্ত্বাবধানে স্থানীয় পর্যায়ে, মাঠ পর্যায়ে এই সমস্ত মাঠ প্রশাসনিক কর্মকর্তারা কাজ করেন। উপজেলা পর্যায়ে ইউএনও, জেলা পর্যায়ে ডিসি, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার। শাসকের এই সিদ্ধান্তগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে গিয়ে কী কী প্রবলেম তারা ফেস করেন, তারা কিন্তু কেন্দ্রীয় প্রশাসনের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট করেন। যেমন বিভিন্ন সময় আমরা দেখি ডিসি সম্মেলন হচ্ছে। তাহলে মোটা দাগে যদি বলি, প্রশাসকের কাজটা অনেক বড় এবং বিস্তৃত এবং ব্যাপ্তি অনেক বেশি। অর্থাৎ প্রশাসক হচ্ছে শাসকের টোটাল সিদ্ধান্তগুলো, নীতিগুলো বাস্তবায়ন করে, বাস্তবায়ন করতে গিয়ে কী কী সমস্যায় পতিত হয় সেগুলো আবার শাসককে অবগত করে। অপরদিকে লিডার বা নেতা, এটা খুব সামান্য একটা রোল লিডার বা নেতা। অর্থাৎ তিনি কর্মীদেরকে নিয়ে কোনো একটা কাজে সম্পৃক্ত হন এবং সে কাজে তিনি লিডারশিপের ভূমিকা পালন করেন, অর্থাৎ তিনি নেতৃত্ব দেন, কাজটা কিভাবে করতে হবে, তারপরে আরও অনেক বিষয়ে কর্মীদেরকে তিনি নেতৃত্ব দেন, কর্মীদের কাছ থেকে তিনি পরামর্শ গ্রহণ করেন। সে সুবাদে যদি আমরা লিডার এবং অ্যাডমিনিস্ট্রেটর দুটোকে যদি আমরা ডিফাইন করি বা দুটোর মধ্যে যদি ডিফারেন্সটা বোঝার চেষ্টা করি, তাহলে লিডার কিন্তু লিডার কিন্তু তার কাজটা কিন্তু ব্যাপ্তি কম, বাট অ্যাডমিনিস্ট্রেটরের কাজটা কিন্তু ব্যাপক, বিস্তৃত। যেমন ডিসি, তিনি কালেক্টর হিসাবে জেলার প্রধান রাজস্ব কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি ডিএম হিসাবে অর্থাৎ বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট বা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করেন, তিনি ডেপুটি কমিশনার হিসাবে জেলার যাবতীয় প্রশাসনিক কাজ তিনি পালন করেন। সেক্ষেত্রে ডিসি মহোদয় তিনি লিডার এবং অ্যাডমিনিস্ট্রেটর দুটোই কারেক্ট। বাট যখন আমাকে প্রশ্নটি করা হচ্ছে যে ডিসি কি অ্যাডমিনিস্ট্রেটর নাকি leader, you have to choose one. So your answer should be, sir, D C মহোদয় আমার দৃষ্টিতে বা আমার মনে হয় তিনি একজন অ্যাডমিনিস্ট্রেটর। এখন যেহেতু আপনাকে দুটোর মধ্যে একটা বেছে নিতে বলা বলা হয়েছে, সো আপনাকে অ্যাডমিনিস্ট্রেটরটাই বেছে নিতে হবে। আর যদি আপনাকে বলা হয় যে ডিসি আসলে কি কি দায়িত্ব পালন করে, এটার উত্তর তো আমি অলরেডি দিয়েছি। কালেক্টর হিসেবে জেলার রাজস্ব কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন, কালেক্টর, ডিসির আরেকটা নাম হচ্ছে কালেক্টর। অনেকে বলে যে ডিস্ট্রিক্ট কালেক্টর, না, শুধু কালেক্টর। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম, জেলা ম্যাজিস্ট্রেট, ডেপুটি কমিশনার জেলা প্রশাসক। আর ডিসির কী কী গুণাবলী থাকা দরকার সেটা ভিন্ন কথা। Honesty, integrity, leadership quality, administrative power, patriotism, আর অনেক কোয়ালিটি ডিসি থাকা দরকার, ম্যানেজেবল পাওয়ার, অনেক কিছু থাকা দরকার। তো কাজে এই জাতীয় প্রশ্নের ক্ষেত্রে আপনি যদি বলেন যে স্যার ডিসি মহোদয় তিনি অ্যাডমিনিস্ট্রেটর এবং লিডার উভয়ই, না, আপনার আনসার হলো না। আপনাকে তো বলা হয়েছে ডিসি কি অ্যাডমিনিস্ট্রেটর নাকি লিডার, অর্থাৎ আপনি বলেন যে ডিসি কি তিনি অ্যাডমিনিস্ট্রেটর নাকি লিডার, একটা বলতে হবে আপনাকে।
এই উত্তরগুলো আপনাকে বলার সময় অনেক চিন্তা করে বলতে হবে। কেননা আপনাকে যদি বলা হয় যে আপনি যে বললেন ডিসি Administrator তিনি লিডার না, আমাদেরকে একটু বুঝান তো, ব্যাখ্যা করেন তো, আপনি ব্যাখ্যা করতে পারলেন না, একটা উত্তর দিয়ে বসলেন, এই উত্তরের পক্ষে আপনি কোনো যুক্তি দেখাতে পারলেন না। বিসিএস এর ভাইবা নিয়ে আমি কাজ করছি, উনত্রিশতম বিসিএস থেকে আমি বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই। প্রতি বছর অসংখ্য বিসিএস ক্যাডার অফিসার আমার কাছে ভাইবা পড়ে ক্যাডার অফিসার হচ্ছেন। অনেক বিসিএস ক্যাডার অফিসার যারা দুবার তিনবার ভাইবা দিয়েছে বিসিএস ক্যাডার অফিসার, তারা আমার কাছে ক্লাসগুলো করছেন। কেন করছেন? তার মানে হচ্ছে যে আমি প্রতিটা স্টুডেন্টকে আমার ভাইবা ক্লাসে এভাবে এই অ্যানালাইটিক্যাল প্রশ্নগুলোকে তাদেরকে খুঁটিনাটি সম্ভাব্য প্রশ্ন কী হতে পারে, এর সাথে রিলেটেড প্রশ্ন কী হতে পারে, সেগুলো তাদেরকে আমি বুঝাই। এই গাইড বই কিনলেন বাজার থেকে, দু একটা পুচকে পাচকে ছেলে মেয়ে গাইড বই লিখলো আর বিসিএস পরীক্ষার প্রশ্ন সলভ করে পিডিএফ দিয়ে দিল, এরকম একটা ট্রেন্ড বর্তমানে দেখতে পাচ্ছি। এগুলো করে আসলে আপনার চাকরি হবে না। আপনাকে যে কোনো একটা প্রশ্ন নিয়ে রিসার্চ করতে হবে। বর্তমানে গড় জিডিপি কত, এই প্রশ্নের উত্তর দিতে পারলে কি না পারলে কি, এটা তো ইনফরমেটিভ প্রশ্ন, আপনার মনে নাও থাকতে পারে, থাকতেও পারে, তাই না? বর্তমানে দারিদ্র্যের হার কত, এই প্রশ্নের উত্তর আপনার মনে নাও থাকতে পারে ভাইবা বোর্ডে, আবার থাকতে পারে, এটা তো এক্স্যাক্ট আনসার দিতে হবে। তো এই জাতীয় উত্তর মুখস্থ করে আপনার চাকরি হবে না। আপনাকে বোঝাতে হবে যে আমি এই চাকরিটি পাওয়ার জন্য যোগ্য। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনাকে আমরা কেন এই চাকরিতে নিব, অনেকে তো ভাইবা দিচ্ছে, এটার উত্তর আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো। তো যাই হোক, পঁয়তাল্লিশতম বিসিএসে আমার ভাইবা কোর্সে ভর্তি চলছে নতুন তিনটা ব্যাচে, পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ, ছেচল্লিশ নম্বর ব্যাচ এবং সাতচল্লিশ নম্বর ব্যাচ। আর বিসিএস এর ভাইবা রিলেটেড অসংখ্য video Milon's B C S Care, Milon's Milon's B C S Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে ভাইবা রিলেটেড, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, নোট করে নেবেন। বিসিএস এর ভাইবা সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো সাজেশন যদি আপনারা আমার কাছে নিতে চান, পেতে চান, zero one seven one two two eight two nine eight zero, এটা আমার ফোন নম্বর এবং এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা এখানে যোগাযোগ করবেন। সর্বশেষ একটা কথাই বলি, ভাইবা পর্যন্ত যখন আপনারা যাবেন, undoubtedly it is proven that you are qualified, because আপনি প্রিলি পাস করছেন, লিখিত পাস করছেন, বাট ভাইবাটা হচ্ছে আপনার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট মোমেন্ট, অন্তত বিসিএস এর চাকরি পাওয়ার জন্য, যে কোনো চাকরির জন্য। এই সময়টুকুকে কাজে লাগাতে হবে সর্বোচ্চ বিচক্ষণতার সাথে, তথ্য প্রকাশ করতে হবে সর্বোচ্চ যুক্তি দিয়ে, এবং তার প্রকাশভঙ্গি হবে সর্বোচ্চ পরিপক্কতার সাথে। এই যে আপনার পরিপক্কতা, আপনার যুক্তি, আপনার বুদ্ধিমত্তা, এগুলোর সমন্বিত রূপই হচ্ছে আপনার চাকরি পাওয়ার যোগ্যতা। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।